golpomalika, স্বামী চেতনানন্দ। উল্টে যাও, স্বামী বিশুদ্ধানন্দ। সাধুসঙ্গ এবং সঙ্গীত, এই দুয়েতেই মন একেবারে তন্ময় হয়ে যায়, একাগ্র হয়। সাধুসঙ্গের সুযোগ না থাকলে সদ্গ্রন্থ পাঠ করতে হয়। গানেও গভীর তন্ময়তা আসে। ভগবান বলেছেন, হে নারদ, আমার ভক্তগণ যেখানে আমার নাম গুণগান করেন আমি সেখানেই থাকি। বাস্তবে কি গানে ডুবে যাওয়া যায়? একটা গল্প আছে, একজন বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিত, ষড়দর্শনে তার বিশেষ অধিকার হয়েছে, অথচ কিছুতেই প্রকৃত শান্তি পাচ্ছেন না। শান্তির আশায় নানা জায়গায় খোঁজাখুঁজি করতে করতে তিনি এক সাধুর কাছে উপস্থিত হলেন। সাধুর আশ্রমে পুকুর আছে। সাধু পণ্ডিতকে স্নান করতে পাঠালেন। পণ্ডিত স্নান করছেন, এমন সময় পুকুরে একটি মাছ ভেসে উঠল। মাছ পণ্ডিতকে জিজ্ঞাসা করল, আমার ভীষণ তৃষ্ণা, কেমন করে মেটাই? পণ্ডিত অবাক, ভাবলেন জলে থাকে অথচ পিপাসা, আশ্চর্য ব্যাপার। যাক, একটু ভেবে নিয়ে বললেন, তুমি মুখ দিয়ে জল নাও আর কান দিয়ে যে ফেলে দাও, তাই তোমার পিপাসা মেটে না। এইবার উল্টে যাও, তাহলেই ঠিক হবে, পিপাসা মিটবে। মাছ বললে, তোমাকেও আমার এই উপদেশ, বলে চলে গেল। পণ্ডিত তখনই উঠে গিয়ে সাধুকে সব কথা বললেন। সাধুও বললেন, ঠিক তাই, পণ্ডিত অনেক পড়েছেন, কত শুনেছেন, কিন্তু সবই বেরিয়ে গেছে, ধারণা হয়নি। ধর্ম উপদেশ শুনে জাবর কাটা চাই, নইলে কিছুই হয় না। আর চাই আত্মসমর্পণ। পা দুটি জড়িয়ে ধরে তার কাছে আত্মসমর্পণ করতে হয়, তাকেই ধরতে হয় যিনি জগৎ ধরে আছেন। আমাদের চেয়ে আমাদের জন্য তিনি অনেক বেশি করেন। আমরাই তাকে আবরণ দিয়ে, জঞ্জাল চাপা দিয়ে রাখি, আবর্জনায় ঢেকে রাখি। একদিন একজন এসে বলেন, খোঁড়ো জঞ্জাল সরাও, ভিতরে মোহরের ঘড়া আছে। আমরা তা জানি না। যখন কেউ সে খবর দেন তখন দেখি অসম্ভব আবর্জনা, তা সরানো কঠিন, তখনই তার শরণ নিতে হয়। সংসারে যাতা ঘুরছে, সকলে তাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, শুধু কিলের সঙ্গে অর্থাৎ ভগবানের শরণ নিয়ে যারা থাকে তারাই অক্ষত রয়ে যাচ্ছে। কিলের আশ্রয় ছেড়ে দূরে থাকলে পিষে যেতে হবে। ভগবান আমাদের ডাকছেন, আয় আমার কাছে আয়, আমার কাছে এসে দাঁড়া, আমাকে ধর, আর ভয় থাকবে না। এই জন্য শরণাগতি, সম্পূর্ণ আত্মসমর্পণ চাই।
ভগবান বলছেন, আমি ভিতরে লুকিয়ে আছি, অণু পরমাণুতে আমি আছি। খোঁজো, চোখ বন্ধ করো, ভিতরে প্রবেশ করো, শরণাগত হও। যখন তাতে পূর্ণ শরণাগতি আসবে তখন তার কৃপা লাভ করবে, পরম আনন্দ ও শান্তি পাবে। জন্ম জন্মান্তরে কষ্ট আর ভুগতে হবে না, সুন্দর এক অবস্থা লাভ করবে। ভগবান বলছেন, আমাতে মন দাও, আমার ভক্ত হও, আমার উপাসনা করো, আমাকে নমস্কার করো। এই চারটি উপদেশ পালন করলে তুমি আমাকেই লাভ করবে। কি অপূর্ব স্বীকৃতি! মাছ জলে শরণাগত, তাই প্রবল স্রোতের প্রতিকূলেও নির্ভয়ে ভেসে বেড়ায়। কিন্তু হাতি কত বৃহৎ, কত শক্তিশালী, তবু স্রোতে কোথায় তাকে ভাসিয়ে নিয়ে যায়।